Mamabari তে আছি আর এখন যাচ্ছি হচ্ছে গাঠি কচু উঠাতে। তা আপনাদেরকেও দেখাবো, চলেন। এই যে দিদিমা আর হচ্ছে মামুনি আগে চলে আসছে গাঠি উঠাতে।
মরিচ গাছ মাটি ফেলাই নইরা
কই দেখি দেখি, আমি একটু দেখি কেমন হয়েছে গাঠি। ও বাবা, কি সুন্দর গাঠি হয়েছে।
এই যে রইয়ে গেছে,
আরো রয়েছে নিচে মাটিতে। আগে গাছটা দেখি দাঁড়াও, এত সুন্দর হয়েছে।
এই তো বাবার দেখাইতেছে না।
এই যে মামুনি উঠাচ্ছে। কই গাঠি কই? এই তো, এইগুলো গাঠি কচু গাছ না?
বাড়ির কান্দা দিয়ে তোকে, বাড়ির কান্দা দিয়ে লাগাই দিলি হয়।
ছাই হয়।
হ্যাঁ, সওয়া জায়গা হয়।
কত বড় বড় গাছ হয়েছিল দেখছি।
মরিচ গাছ, মরিচ গাছ দেখি
এই যে আমিও কিন্তু আসছি, কাছে এসে নি, দাঁড়াও। ও বাবা, কত গাঠি হয়েছে দেখি, অনেক গাঠি হয়েছে।
ওই যে সিঁড়ি সিঁড়ি রয়ে
এত গাঠি কি করবা দিদিমা?
মাটি ছাড়াতে হয়।
এই সব কয়টা কিন্তু গাঠি কচু গাছ।
হ্যাঁ, সমস্ত
ওখান থেকে এই পর্যন্ত, মানে এখানে প্রচুর গাঠি হয়েছে তাহলে।
যদি
এই যে কি সুন্দর গাঠি, দেখি দেখি, ধরো ধরো।
আরে খেতে যা ভালো লাগবে, খালি গলিয়ে যায় একেবারে তেলের মতো। বাল একটু
এই মরিচ গাছে মরিচ বিক্রি করতে পারবা সারা বছর।
ছাই দিয়ে যদি
কি কি দিয়ে লাগিয়েছো?
গোড়ায় কিচ্ছু দেয়নি, গোড়ায় যদি কয়টা ছাই দিয়ে নিতাম তো দেখি অত।
ও মা, হলুদও লাগে।